নিজের জীবনকে এবং পরিবারকে সুন্দরভাবে চালানোর জন্য প্রত্যেকটা মানুষ কঠোরভাবে পরিশ্রম করে, কিন্তু এই পৃথিবীতে এমন বহু মানুষ আছেন যারা ঋণ শোধ করতে ক্লান্ত হয়ে পড়ছেন। অক্লান্ত পরিশ্রম করে উপার্জন করেও সেই অর্থ ধরে রাখতে পারছেন না, সবই চলে যাচ্ছে ঋণ শোধের পেছনে। এই পরিস্থিতিতে পরিবারের হাল কিভাবে ফেরানো যায় আজকের ভিডিওতে আপনারা তাই জানতে পারবেন। বর্তমান সময়ে বাস্তুশাস্ত্র একটি গুরুত্বপূর্ণ জিনিস যা আমাদের জীবনের সাথে গভীরভাবে জড়িয়ে রয়েছে। আপনি যদি বাস্তু মেনে জীবনে প্রত্যেকটি পদক্ষেপ নেন তাহলে সমস্ত সমস্যার সমাধান পেয়ে যাবেন। বাড়ির কোথায় কি রাখতে হবে, কিভাবে চলতে হবে তার উপর নির্ভর করছে আপনার আর্থিক অবস্থার উন্নতি। আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে প্রত্যেকটি বাস্তু টিপস। যদি আপনি মন দিয়ে ফলো করেন তাহলে খুব সহজেই আপনার সংসারের খরচ কমে যাবে, সঞ্চয় করতে পারবেন এবং সচ্ছল অবস্থা ফিরে আসবে। ঋণের বোঝা থাকলেও সহজে আপনি এই পরিস্থিতি সামাল দিতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এক, মনে রাখবেন কোনো দিন ওই টাকার লেনদেন বা হাতে করবেন না, এতে মা লক্ষ্মী রুষ্ট হন। টাকা লেনদেন সর্বদা হওয়া উচিত ডান হাত দিয়ে। দুই, যদি আপনার আর্থিক পরিস্থিতি খুবই শোচনীয় হয় তাহলে লকার কিংবা মানি পার্সে একুশটি চাল একটি কাগজে মুড়ে রেখে দিন, দেখবেন আপনি ফল পাবেন খুব শীঘ্রই। তিন, বৃহস্পতিবার অবশ্যই লক্ষ্মী পুজো করবেন। সামান্য ফুল এবং একটি সাদা সন্দেশ মা লক্ষ্মীকে নিবেদন করুন। এছাড়াও মা লক্ষ্মীকে পদ্ম নিবেদন করলে মা খুব সন্তুষ্ট হন। চার, বাড়ির উত্তর দিকে আপনি যদি ক্রুশুলা গাছ লাগাতে পারেন তাহলে এই একটি গাছ আপনার পরিবারের সমস্ত আর্থিক সংকট দূর করতে সাহায্য করবে। পাঁচ, আলমারি কিংবা যেখানে আপনি টাকা রাখেন সেখানে একটি ছোট্ট গণেশের মূর্তি রেখে দিন, দেখবেন আপনার সমস্ত আর্থিক সংকট দূর হয়ে যাচ্ছে এবং আপনি অর্থ সঞ্চয় করতে পারছেন খুব সহজেই। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অবশ্যই অনেকটা সাহায্য করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।